এক হামলার শিকার হচ্ছেন মাহফুজ আলম হাসান আবদুল্লাহ সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে এই প্রশ্নগুলোর উত্তর মেলানো আমাদের জন্য যতটা জরুরি তার চেয়ে বেশি জরুরি এই নায়কদের জন্য নিঃসন্দেহে আমি তাই মনে করি দর্শক আপনারা জানেন যে বুধবার রাতে যমুনার সামনে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তিন দফার দাবিতে অবস্থান কর্মসূচি নিয়েছিল সেখানে কথা বলতে যান সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওই বিশ্ববিদ্যালয়েরই উপাচার্য এবং কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে এবং তিনি যখন মাইক্রোফোন হাতে নেন কথা বলার জন্য তার কিছুক্ষণের মধ্যেই ভিড়ের মধ্য থেকে একজন পানি ভর্তি বোতল তাকে আঘাত করার জন্য ছুড়ে মারে এবং ঠিকই বোতলটি তার মাথায় গিয়ে আঘাত করে আমরা নিঃসন্দেহে নিশ্চিতভাবে স্পষ্ট ভাষায় এই হামলার তীব্র নিন্দা এটি অবশ্যই হামলা পানি বোতল ছুড়ে মারা একজন ব্যক্তির উপরে বা উপদেষ্টার মাথা মাথায় নিঃসন্দেহে আমরা কেউ এটি সমর্থন করি না কিন্তু কেন করা হলো কেন এমনটা হচ্ছে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর তাদেরকে মেলাতে হবে এবং এই ঘটনার পরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার প্রতিক্রিয়ায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যা বললেন তা হচ্ছে একটি চক্র তার উপর উদ্দেশ্য আক্রমণ করেছে আন্দোলনে একটি পক্ষ করার চেষ্টা করছে ঢুকে তারা কারা তাদের নাম তিনি বলতে চাননি এবং তিনি বলতে চেয়েছেন যে তিনি বিশ্বাস করেন যারা তার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয় আন্দোলনকারীদের মাস থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করতে হবে এই হচ্ছে তার বক্তব্য এখন বিষয় হচ্ছে যে যে এই হামলাটি করেছে আপনারা দেখেছেন ফুটেজটি বিভিন্ন চ্যানেলের ক্যামেরাই এটি ধরা পড়েছে ক্যাপ পরা হ্যাংলা পাতলা করে একটি ছেলে পানির বোতল ছুঁড়ে মারছে এবং এত স্মুথলি পানির বোতল উল্টো করে ছুঁড়ে মারল তার যে নিশানা তাতে অবাক হতেই হয় বোঝা যায় যে এটি সাধারণ কোনো শিক্ষার্থী নয় শিক্ষার্থী তো বটেই কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কাজটি করলো এবং মা বো যাকে উদ্দেশ্য করে বা যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বললেন এর জন্য দায়ী করলেন এমন একটি অবস্থায় থেকে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের কেউ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ছেলেটি পুলিশের পাশে থেকেই বোতলটি ছুঁড়ে মেরেছে পুলিশ যখন তার কাছে কৈফিয়ত চাচ্ছিলো সে বলছে কি করবে আমার কি করবে অন্তত নিজেদের মধ্যে ছাড়া এরকম সাহস কারোর হওয়ার কথা নয় এটি আমাদের প্রাথমিকভাবে মনে হয় আমি বলছি না যেটি ছাত্রলীগ আওয়ামী যুবলীগের কেউ হবে না কিন্তু বাস্তবত এটি যে যা কিছু ঘটছে সব কেষ্ট ব্যাটাই চল আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে কিন্তু এতে সমাধান মিলবে না নিশ্চিতভাবে মিলবে না যদি তারা জড়িত না থেকে থাকে আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্টের সময় গণহারে সব আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মীদের আটক করা হলো চোর ছিনতাইকারী ধর্ষক লুটতরাজ যেই ভয়ঙ্কর ঘটনাগুলো আমরা দেখছিলাম মবক্রেসি। তাদের সঙ্গে সংশ্লিষ্ট এইগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কজনকে আটক করা হলো আর গণহারে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কতজন আটক করা হলো একই ঘটনা আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লা উপর গাজীপুরে যে হামলার ঘটনা ঘটলো সেখানে গণহারে দিনও আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টদের আটক করা হলো শতাধিক ব্যক্তিকে মাহফুজ আলম শুধু নয় হাসনাত আবদুল্লাহ বা হান্নান মাসুদ সাজিস আলমদের উপর এ ধরনের ঘটনা ঘটেছে আমরা কোনটিকে সমর্থন করি না কিন্তু তারা যেদিকে নিয়ে যাচ্ছে এগুলো আমাদের জন্য বিপদজনক তাদের জন্য বিপদজনক নিঃসন্দেহে মাহবুবজন কথা বলার সময় তিনি বলছেন যে যমুনার সামনে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে আর কাউকে এই ধরনের আন্দোলন করতে দেয়া হবে না কেনই কথা বলছেন এখন তিনি যেשו আন্দোলনকে প্রসার দিয়েছেন আশকরা দিয়েছে কারা কাদেরকে পদদান হয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন घेराव করার জন্য মানে এইগুলো পদ দেখিয়েছে কারা এবং যারা আন্দোলন করছে তাদের মধ্যেও যে বিভক্তি বিভক্তি বলতে তাদের দৃষ্টিভঙ্গি সরকারের যমুনা ঘেরাও করা হয় হাসনাত আবদুল্লাদের নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার চৌহদ্দের মধ্যে পৌঁছে যাওয়া হয় যদিও পরবর্তীতে তার শাহবাগে স্থানান্তরিত করা হয়েছিল আমরা দেখলাম প্রচন্ড দাবদাহের মধ্যে তাদের যে আন্দোলন তাদের মনে প্রশান্তির স্পর্শ দিতে সিটি কর্পোরেশনের স্পে ক্যানুন দিয়ে ঠান্ডা পানি ছেটানোর ব্যবস্থা করা হয় আপ্যায়ন করা হয় আর অত্যন্ত যৌক্তিক দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করলো তাদের যে যৌক্তিক যে তিন দাবি একটি হচ্ছে তাদের যে আবাসন সংকট সেগুলো সমাধান না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ আবাসন ভাতা দিতে হবে দ্বিতীয়ত হচ্ছে তাদের যে প্রস্তাবিত বাজেট এই অর্থবছরে সেই কার্ডছাট ছাড়াই মেনে নিতে হবে এবং তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস সেটি খুব দ্রুতই পরবর্তী যে এক সভা সেই সভাতে অনুমোদন করতে হবে এর একটি অগ্রহণযোগ্য বলতে পারি সেই আন্দোলনে পুলিশের টিয়ার গ্যাস সাউন্ড গ্রেড নিক্ষেপ লাঠি চার্জ দেখলাম লাঠি পেটানো অন্যদিকে অন্য আন্দোলনকারীদেরকে আপ্যায়ন করা হয় সরকারের পৃষ্ঠপোষকতায় এই আন্দোলনগুলো চলে এই যে দ্বিমুখী আচরণ অথবা কথায় কথায় বঙ্গভবন ঘেরাও সচিবালয় ঘেরাও কারা দেখিয়েছে এই পথ যখন তারা করে তাদেরকে কিছু বলা হয় না অন্য কেউ করলে আমরা এগুলো বৈধ সবকটি সবকটি অগ্রহণযোগ্য কিন্তু তাদের যে না দৃষ্টিভঙ্গির বিভক্তি সেই ক্ষেত্রে আমরা এই প্রশ্নগুলো তুলছি মাহবুজ আলমের উপরে হামলার ঘটনায় জাতীয় নাগরিক কমিটির হাসাত আবদুল্লাহ সার্জিস আলম কিংবা সদর সচিব আক্তার হোসাইন তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তিনি বলেছেন যে আপনাদের প্রতি ছাত্রদের উদ্দেশ্যে বলছেন আপনাদের প্রতিনিধিত্বের দাবি বলেই তিনি আপনাদের কাছে এসেছেন কিন্তু এই ধরনের উগ্র হটকারী আচরণ ভবিষ্যতে কোনো ইতিবাচক ফল বই আনবে না অবশ্যই বই আনবে না সেই বিষয়ে তো কথা বলছি এবং তাদের জন্য নিশ্চিতভাবে বয়ে নিয়ে আসবে না তারা যেই ধরনের কার্যকলাপ আমাদের সামনে উপস্থাপন করছেন শিক্ষা প্রতিষ্ঠার পরিবর্তন করা হলো ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টার দায়িত্বে ছিলেন সেখান থেকে তাকে সরিয়ে আনা হলো আর আবদাল তাদের খুব কাছের মানুষ প্রধান উপদেষ্টা খুব কাছের মানুষ কেন তিনি এগুলোকে শিক্ষার্থীদের অ্যাভয়েড করে তিনি চুপচাপ বসে থাকলেন আলম কেন সি সিয়ার আবদার কোথায় ছিলেন এবং হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমরা বলছেন যে উপদেষ্টারা বসে থেকে ছাত্রদের সামনে ঠেলে দেয় কেন দেয়া হচ্ছে ছাত্রদের সামনে ঠেলে দেওয়া হয় এই কথাটাও বা আমরা কেন বলবো তার আমরা দেখছি যে হাসনাত আবদুল্লাহ বক্তব্যটি বলেনি তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের আচরণ ও সন্দেহজনক সকল জনদাবির সম্মুখে ছাত্র উপদেষ্টাদের ঠেলে দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা নিজেদের দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা স্পষ্ট প্রথম প্রশ্ন হচ্ছে কেন আপনারা যান যারা ছাত্র প্রতিনিধি হিসেবে সরকার রয়েছেন তাদের মন্ত্রণালয়ের বাইরের বিভিন্ন বিষয়ে কেন নাক গলাতে যান দ্বিতীয় কথা হচ্ছে মেনে নিলাম যে উপদেষ্টরা এক মন্ত্রণালয় থেকে অন্য মন্ত্রণালয়ের মানে হ্যান্ডেল করতেই পারেন যুক্তি খাতিরে ধরে নিলাম বা তর্কের খাতিরে কিন্তু সরকারের বিভিন্ন পর্যায়ের মধ্যস্থকারী হিসেবে হাসনাত আবদুল্লারা কেন ছুটে ছুটে যান এই হাসনাত আবদুল্লাহকে দেখেছি না সার্জি সালাম দেখি না দেখেছি না সরকারের বিভিন্ন বিষয়ে নাক গলাতে বাম হাত ঢুকাতে তারা গিয়ে সরাসরি হন উপদেষ্টা পারেন তারা কোন এক্তিয়ারে এবং অনধিকার চর্চা শুধু অনধিকার চর্চা নয় ছাত্র হয়ে কেন সরকারের মধ্যস্থারী হিসেবে যেতে হবে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষ এবং সরকারের মধ্যকার বিভিন্ন বিষয় আলোচনায় এই যে কথায় কথায় যমুনা ঘেরাও করা সচিবলায় ঘেরাও করা মাহবুজ আলমজি বললেন যে এক করতে দেয়া হবে না আস্কা এগুলো কারা দিয়েছে কারা পথ দেখিয়েছে এই জন্য বলছিলাম যে প্রশ্নগুলো উত্তরগুলো মেলানো জরুরি তাদের জন্য জরুরি আমাদের সবার জন্য জরুরি এবং এই যে বিপজ্জনক নানান মাত্রা সেগুলো আমাদের সামনে তো উপস্থিত হচ্ছে আর একটি ঘটনা ছোট্ট করে বলে শেষ করতে চায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য ছাত্র দলের নেতা হত্যাকাণ্ডের শিকার হলেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা তারা উপাচার্য ঘেরাও করলেন কিন্তু উপাচার্য মিস্টার নিজাম সাহেব অধ্যাপক নিজাম সাহেব তার কি যখন তারা তার কথা ল্যাঙ্গছিল না একজন অধ্যাপক শিক্ষক একজন ভিস্ত নানান ভাষা থাকতে পারে তাদেরকে সান্ত্বনা করতে শান্ত করতে তিনি কি করলেন মেজাজ হারিয়ে বলে ফেললেন আয় বেটা আয় মার এই শব্দগুলি উচ্চারণ করলাম নিজেরও লজ্জা লাগছিল আয় বেটা আয় মার তিনি বোঝাতে চাচ্ছিলেন যে আমাকে মারার কেউ আছে পারলে মার আমাকে এটা কোনো ধরনের ভাষা হতে পারে না কোথাও কোন কমান্ড নেই নৈতিকতার কোন বিষয় আমরা দেখতে পাচ্ছি না কোনো ক্ষেত্রে এভাবে চলতে পারে না